হ্যাঁ ভাই, এই ভাই দেখছেন ভাই, দেখেন জাদু আছে ভাই, জাদু আছে, খাবারের জাদু আছে।
এরে শালা রে ভাই, তাই তো ভাই, সুন্দর তো।
হ্যাঁ ভাই,
এটা ছোট মাছ ভাই, ছাড়ে দেন নাই, এটা ছোট মাছ
হ্যাঁ ভাই, না এটা এত ছোট মাছ তো ভালো খাওয়া যাবে না।
ভাই, বড় মাছ আছে উঠবে না
হ্যাঁ হ্যাঁ, সম্ভবত আছে, দেখা যাক কি হয়।
ভাই। কি আপনি কি প্রতিদিন এরকম মাছ মারেন?
হ্যাঁ ভাই, যখন সময় পাই তখন একটু মাছ মারি,
তাই আপনি কি মানে এক জায়গায় মাছ মারেন না বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায় মাছ মারি ভাই।
ও, খুব ভালো লাগলো ভাই আজকে আপনি মাছ ধরা।
আজকে এক জায়গায়, কালকে আরেক জায়গায়, এরকম ভাবে মাছ মারি ভাই, যখন সময় পাই আমি।
ও বুঝতে পারছি ভাই, আপনি মানে চাকরি করেন তাই না?
হ্যাঁ ভাই, আমি চাকরি।
মানে অবসর সময় মাছ ধরেন।
হ্যাঁ অবসর সময়
আসলে ভাই আপনি মাছ ধরা মানে খুব ভালো লাগতেছে ভাই।
আপনিও করেন ভাই, খাবারটা বানায় শিকার দিলে আপনিও পাবেন।
ও মানে মূলত এই খাবারের উপরে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ পারবে,
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। কিরকম ভাই এই খাবার মানে তৈরি করতে মানে কিরকম টাকা লাগে?
বেশি টাকা না ভাই, অল্প টাকা হলেই হয়।
বুঝতে পারছি,
খাবারটা মাছের আকর্ষণ হয়।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
অনেকে বিশ্বাস করে না, অনেকে মনে করে যে
হ্যাঁ আমি তো ভাই নিজে মনে বিশ্বাস করি না যে আসলে মানে কিভাবে মাছ ধরে এটা।
মাছ লাগা দিয়ে এগুলা দেখায়
অনেকে বিশ্বাস করে যে মাছ মানে ভিডিও কাটে কাটে মাছ লাগায়,
লাগায়
হ্যাঁ
কিন্তু এটা কখনো না ভাই, এটা যাতে একদম।
না, ওই জন্য আমি লাইভ ধরছি ভাই, লাইভে সরাসরি দেখাচ্ছি।
এই দেখেন, এই
আরে
এটা কখনো কি মানে কাটার সম্ভব?
দেখেন,
<laughs> সত্যি তো ভাই, আসলে তো
ডাইরেক্ট লাইভ হচ্ছে, আপনারা দেখছেন।
সরাসরি লাইভ।
জাদুর মতো ভাই,
এটা কিন্তু কখনোই সম্ভব না, ডাইরেক্ট লাইভ চলতেছে, আপনারা দেখতেছেন।
দারুণ তো ভাই, দারুণ তো আসলে সত্যি ভাই।
তবে মাছটা মনে হয় ছোট ভাই, ওটা একটু ছেড়ে দেন।
এ ভাই এলা ছোট মাছ, এগুলা মাছ মানে
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলা মাছ খাওয়া যাবে না ভাই,
হ্যাঁ,
বুঝতে পারছি, কিন্তু ভাই তারপরে মানে জাদুর মতো মাছ ধরতেছে ভাই, এটা তো
এত ছোট মাছ খাওয়া যাবে না ভাই। হ্যাঁ, এগুলা মাছ খাওয়া যাবে না, এগুলা খারাপ।
সত্যি ভাই। মানে আপনি আসলে কি আর বলবো,
আশা আছি বড় মাছ পাবো দেখি ইনশাল্লাহ।
মানে আমি একটা জিনিস ভাবতেছি ভাই, আসলে মানে হুটহাট করে মাছ ধরতেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই,
আশ্চর্য হলাম তো আজকে।
এটা খাবারের কেরামতি ভাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
ঠিক আছে, আশা আছি বড় মাছ পাবো দেখি, দেখা যাক কি হয়।
বসি ছিপ ফাতা দৌড়াচ্ছে, মাছ মনে হয় লাগছে। হ্যাঁ,
মাছটা এখনো বাজায় নাই, নষ্ট করে
শুধু দর্শক দেখেন, আমরা কিন্তু সরাসরি মাছ লাইভে ধরতেছি। আমরা আসলে দুই নাম্বারই করি কিনা দেখেন।
আপনারা মনে করেন এগুলা মাছ কাটা দিয়ে ফের লাগানো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু কখনোই না। আপনার লাইভে জয়েন হন, দেখেন সরাসরি দেখেন। এখন
না আমি বাস্তবে যেটা দেখলাম আসলে মানে হুটহাট করে এত মাছ ধরতেছে,
মাছের খাদ্যটা মেন জিনিস,
বুঝতে পারছি।
খাদ্য যদি ভালো না হয় তাহলে মাছ কখনোই আসবে না।
মানে এই খাবারের উপর নির্ভর করে ভাই, তাই না?
হ্যাঁ, খাবার উপর নির্ভর করে।
মিস করছি ভাই।
মিস হয়েছে, মিস। খাবারটা নষ্ট হয়েছে।
তারপরে খাবার মাছ খাচ্ছে, মানে ধরতেছে।
হ্যাঁ, এত সহজ না ভাই মাছ মারা, অনেক ধৈর্য লাগে।
তো ভাই সেটা দেখতেছি আসলে, মানে মাছ মানে এতক্ষণ ধৈর্য ধরে যে মানে মারতেছেন, মানে এটা বিষয় আছে ভাই, সবাই তো এরকম পারবে না।
দেখছেন ভাই খাইছে।
আর সেটা দেখতেছি ভাই। আপনারা দেখেন এই যে খাবারটা
হ্যাঁ, এই দেখেন খাবার খুব সুস্বাদু খাবার, মানে খুব সেন্ট উঠছে।
মানে ভিডিওতে বুঝতে পারতেছেন না হয়তো, কিন্তু ওই খাবারের খুব সেন্ট।
হ্যাঁ,
মিস করতেছে ভাই, তাই না?
মিস করতেছে ভাই,
হ্যাঁ, মোটামুটি অনেকক্ষণ হলো, দেখা যাক এবার।
তাই ধরছে মনে হয়।
খাবারটা নষ্ট হয়েছে।
আবার সমস্যা হয়,
দেখা যাক কি হয়। আশা করা যায় এবার উঠবে।
দেখি যে দেখা যাক কি হয়। আসলে মাছ ছোট উঠছে ভাই, এ মিস হয়েছে ভাই,
মিস ভাই, অনেক বড় মাছ ছিল ভাই এটা, হ্যাঁ অনেক বড় মাছ, কিন্তু মিস হয়েছে ভাই।
তাই এটা তো দেখতেছি।
মাছটা না হলেও 1 কেজি মাছ হইব।
কিন্তু ভাই বড় মাছ মানে উঠবে তো না?
হ্যাঁ অবশ্যই বড় মাছ হচ্ছে।
আমার তো খাওয়া যাচ্ছে ভাই,
এগুলো মনে হয় ছোট মাছ ভাই, মনে হয়।
তাহলে খাবার খাচ্ছে আর ছোট মাছ মনে হয়।
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। বড় মাছ হলে ধরতে ভাই, ছোট মাছ খাবার খাওয়া যাচ্ছে।
দেখা যাক কি হয়। আপনারা সাথে থাকেন, দেখেন। আমরা আসলে অরিজিনাল ভিডিও বানাই, আমরা কোনো ডুপ্লিকেট ভিডিও তৈরি করি না। ছোট মাছ ভাই, ছোট মাছ,
ভাই ছোট মাছ ভাই।
আবার ছোট করে দেওয়া লাগে ভাই, মনে ছোট মাছ
যার কারণে ফসকা যাচ্ছে ভাই। হ্যাঁ ভাই, আপনারা সাথে থাকেন, দেখেন আমরা আসলে অরিজিনাল ভিডিও বানাই কি না। আমরা কখনো ডুপ্লিকেট ভিডিও বানাই না, আপনাদের জন্য অরিজিনাল যেটা সেটাই তৈরি করে থাকি।
অনেকে ভাবে এটা ডুপ্লিকেট ভিডিও, মানে কল কাটা মাছ লাগে।
হ্যাঁ এটা, হ্যাঁ সেটাই তো। দেখেন আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন।
খাতা চলে গেল তো।
আসলে বড়শির ফাতাটার আজকে সমস্যা হয়েছে, যার কারণে অনুমান করা যাচ্ছে না। যাক, আজকে যেটা হবার হয়েছে, ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার লাইভে আসবো। হ্যাঁ সেটাই তো দেখতেছি, মাছ ধরছে। হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ
ইনশাল্লাহ ভাই, লাস্টে দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন, আপনারা বিশ্বাস করেন না, দেখেন
আসলে ভাই,
এই যে দেখেন।
দেখেন আসলে দেখেন
হ্যাঁ সত্যি সত্যি,
ভাই, আপনারাও দেখেন, আপনারা মনে করেন যে এগুলা ফেক, দেখেন আপনার লাইভে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
ওকে ওকে ওকে,
এটা ছাড়া দেখ ভাই, এটা ছোট, এটা নেওয়া যাবে না।
হ্যাঁ এটা ছেড়ে দেন ভাই। হ্যাঁ যাক, আজকে মাগরিবের আজান দিছে, আমরা এখানেই শেষ করতেছি ভাইয়া। ওকে, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন।
আমি ভিডিও বন্ধ করেছিলাম, পরে আবার দিনে চালু করে দিব।
ধন্যবাদ ভাইয়া।
ভালো থাকবেন সবাই।
যুক্ত হয়েছে। হ্যাঁ।
19-20 জন।